নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে মিলি ফুল, যেটা আমরা কাঁটামুকুটও বলে থাকি এবং ইউফোরবিয়া মিলিও বলা হয়, এই গাছটি যে এত সহজে তোমরা করতে পারবে বাড়িতে, যারা নতুন বাগানে গাছ করতে চাইছো, খুব অল্প পরিচর্যায়। এবং এই গাছটি সবথেকে বড় কথা হলো যে এই বর্ষাকালে তোমরা যে কোনোভাবে ডালটা মাটির মধ্যে পুঁতে দিলেই তোমরা কিন্তু গাছটা তৈরি করে নিতে পারবে। এত ভালো এই গাছটি। তা তোমাদেরকে আমি বলবো যে এই গাছটি যদি বাজারে পাও তো ভালো, যা কারাও যদি তোমাদের সামনাসামনি কোথাও যদি পাও, সেখান থেকে কিন্তু এই যে কোনো একটা ডাল এনে মাটিতে বসালেই কিন্তু এই গাছটি কিন্তু হয়ে যাবে বন্ধুরা। আর খুব কম পরিচর্যা লাগে, জল লাগে কম, তবে রোদ্দুর লাগে বেশি। এই গাছ বৃদ্ধির জন্য তোমাদের কিন্তু রোদ্দুর যে জায়গায় আছে ভালো রকম রোদ্দুর দিতে লাগে। আর যে কোনো পটে তোমরা বসাতে পারো, মাটির টব তো সেরা। তোমরা প্লাস্টিক বা যেগুলো গ্রো ব্যাগ থাকে আমাদের, সেই গ্রো ব্যাগে যে কোনোভাবে তোমরা এই গাছ বসাও, কাঁটামুকুট গাছ। তো এই কাঁটামুকুট গাছ তোমরা যে কোনো সময় বসাতে পারো। তবে একটাই সমস্যা যে বেশিভাবে তোমরা জলটা দিলে চলবে না, জল তোমাদের দিতে হবে সপ্তাহে একদিন বন্ধুরা, সপ্তাহে একদিন। এবং যে কোনো লিকুইড খাবারও যদি সেইটার সাথে তোমরা দিয়ে দাও, সপ্তাহে একদিন তোমরা দিয়ে দিতে পারো এই গাছে। সেটা এখন তো বর্ষাকাল যেহেতু, তোমরা বাইরে রাখতে পারো বৃষ্টির মধ্যে, তবে যদি ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, যেমন আমি আমার গাছগুলোকে রেখেছি, ড্রেনেজ ব্যবস্থা ভালো আছে, তাই গাছগুলো এত বৃষ্টির মধ্যেও ভালো আছে, কোনো ডাল শাখা পচন ধরেনি। এবার তোমাদের বলে রাখবো যে এই গাছ লাগানোর পর তোমরা কিন্তু প্রথমে শুষ্ক জায়গাতেই রাখবে এবং সপ্তাহে একদিন জল দেবে বন্ধুরা। রোদ্দুর তো বলেই দিলাম যে ভালো রকম রোদ্দুর দিতে হয়, তবে শীতকালে তোমরা এই গাছে ফুল পাবে না। শীতের পর থেকেই এই গাছে ফুল আসে। আর এই গাছ তোমরা অনেকগুলো কালার পাবে। এটা যে দেখাচ্ছি এটা মিনিয়েচার, যে তোমরা বুঝতেই পারবে যে লাল ছোট ছোট ফুল হয়েছে। এগুলো প্রতিটা গাছ কিন্তু আমি ডাল কেটে করেছি বন্ধুরা, ডাল কেটে করেছি। এই ছোট দেখছো, ছোট ফুল ছোট পাতা, এটা বুঝতে হবে তোমাদের, যেটা মিনিয়েচার বলা হয় আমাদের। ছোট ফুল ছোট পাতা, যে গাছের বড় পাতা সেটাই কিন্তু বড় কালারের ফুল হয়। যেগুলো অরেঞ্জ কালার আছে আমার কাছে, সেগুলো খুব বড় বড় সাইজ হয় এবং একটা লাল আছে বড় হয়, আর এটা মিনিয়েচার ছোট। তো সব গাছেরই একই পরিচর্যা বন্ধুরা। খুব ভালো গাছ একটা, তোমরা এটাকে পিঞ্চিং করে করে একটা ঝাঁকড়া করতে পারো এই গাছকে কিন্তু। এবং তোমরা খুব অল্প মাটি লাগে, যে জন্য আরও আমাদের ভালো লাগে যে অল্প পরিচর্যা, অল্প মাটি, অল্প জল।
এই জন্য গাছটি এতটাই জনপ্রিয় এবং সৌন্দর্যটা এত বৃদ্ধি যে তুমি যদি পিঞ্চিং করে করে ঝোপালো করে তোলো গাছটিকে, একদম টোপর মতন গাছটি কিন্তু হয়ে যাবে। আর গাছটির সৌন্দর্য দেখছো যে মাথায় মুকুটের মতন এত সুন্দর একটা স্টিক হয় এবং সেই মুকুটের মতন ফুলগুলো হয়ে থাকে। এই জন্যই বোধহয় কাঁটা গাছের ওপরে মুকুটটা থাকে বলেই বোধহয় নাম কাঁটা মুকুট। এবার এই গাছ তোমরা নানা কালারের যেমন পাচ্ছ তো বাড়িতে নিয়ে আসছো, ছাওয়াতে মোটেই রাখবে না। আর যদি খাবার বলা হয় বন্ধুরা, আমি বলবো যেই বর্ষাকালে তোমরা একদম খুব কম খাবার দাও, তবে জৈব খাবারও পছন্দ করে, রাসায়নিক খাবারও পছন্দ করে এই গাছ কিন্তু। মানে এতটাই হার্ডি গাছ যে সহজে এই গাছ কিন্তু তোমাদের বাড়িতে মারা যাবে না, যদি না তোমার পচন ধরে যায়। ওই একটি রোগ, যদি অতিরিক্ত জল তোমার শিকড়ে জমে যায়, গোড়ায় জমে যায় এই গাছে, তখন কিন্তু এই গাছটি মারা যায় বন্ধুরা। এই একটি সমস্যা। আর রোগবালাই যদি বলো, কোনো রকম রোগবালাই নেই এই গাছে, কোনো রকম মিলিবাগ বা কোনো রকম পোকার আক্রমণ এই গাছে কিন্তু ধরে না। তবে এই গাছ থেকে একটা আঠা বার হয়, যদি তোমরা ফুল বা পাতা কোনোভাবে ছিঁড়ে যায়, তবে আমি বলবো যে সেই আঠাটা হাতে লেগে গেলে তোমাদের ধুয়ে নেওয়াই ভালো, কারণ ওই আঠা থেকে তোমার হাতে হয়তো ইনফেকশান হয়ে যেতে পারে বন্ধুরা। খুব সহজ গাছ, খুব কম পরিচর্যা। তবে শীতকালের দিকে যখন ডরমেন্সিতে চলে যায় তখন ফুল কম আসে, তারপর কিন্তু প্রচুর ফুল আসে, প্রচুর ফুল, প্রতিটা ধাপে ধাপে ডগে ডগে ফুল থাকে। তারপরে এই যে ফুলগুলো এখন থেকে আসছে বন্ধুরা, দেখছো তোমরা, এই গাছটা যেমন লাল বড় বড় ফুল হবে, পাতা দেখেই বুঝতে পারছো এখনও মাথাটায় ফুল ধরেনি বন্ধুরা। তাহলে এইটুকু এই গাছের জন্য পরিচর্যা বলে দিলাম। যে কোনো খাবার তরল খাবার হিসেবে সপ্তাহে একদিন দিতে পারো, সেটা খোল পচার জলও হতে পারে, তবে এই সময় অ্যাভয়েড করে যেও তরল খাবারটা, আর এই সময় খাবারটাও অ্যাভয়েড করে যেতে পারো। আর যেহেতু প্রচুর ফুল ফোটে, সেক্ষেত্রে রাসায়নিক খাবার 10-26-26 বা পটাশ যে কোনো একটা দিলেই কিন্তু প্রচুর ফুল পাবে, এবং আমাদের কলার খোসার গুঁড়ো তুমি জৈবভাবে দিতে পারো। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। নমস্কার। আজকে।